প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে মেথি। এতে নানা সমস্যা উদয় হবে ম্যাজিকের মতো। রূপচর্চা আর রান্নার মশলা হিসেবে ব্যবহৃত হয়ে আসছে মেথির বীজ। গ্রামে শাক হিসেবেও খাওয়া হয় মেথির পাতা। সুগন্ধের জন্য অনেকেরই পছন্দ পাঁচফোড়নের অন্যতম উপাদান মেথি। কিছুটা তেতো স্বাদের এই বীজে আছে অসাধারণ সব পুষ্টিগুণ। উচ্চ রক্তচাপ কমাতে জাদুকরী ভূমিকা পালন করে মেথি ভেজানো পানি। শুধু তাই নয়, নিয়মিত মেথি ভেজানো পানি খেলে শরীরে মেটাবলিজম বা বিপাক প্রক্রিয়া উন্নত হবে। মেটাবলিজম ভালো থাকলে সহজে ওজন বাড়ে না। মেথির বীজ ভেজানো পানি ডায়াবেটিস, ওজন নিয়ন্ত্রণ ও কোষ্ঠকাঠিন্যে ব্যবহৃত হয়ে আসছে। বিশেষজ্ঞদের মতে মেথির মধ্যে vitamin K, thiamine, folic acid, niacin, vitamin A O vitamin B six বিদ্যমান। খনিজের মধ্যে রয়েছে copper, potassium, calcium, iron, selenium, zinc, manganese ও ম্যাগনেসিয়াম। মেথির বীজে আছে বিভিন্ন ফাইবার, যা খাদ্যের সঙ্গে গ্রহণকৃত চিনি অন্ত্রের শোষণ ক্রিয়াকে বিলম্বিত করে, অগ্নাশয়কে ইনসুলিন মুক্ত করতে সাহায্য করে। বন্ধুরা, সকালে ঘুম থেকে মেথি ভেজানো পানি পান করলে শরীরকে এক উন্নত মাত্রায় নিয়ে চলে। তাহলে চলুন জেনে নেই সকালবেলা খালি পেটে মেথি ভেজানো পানি খেলে শরীরে কি কি পরিবর্তন ঘটে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে মেথি খেতে পারেন। আসলে এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হজম ক্ষমতা বাড়ায়। সকালে মেথি ভেজানো পানি উপকারটা একটু বেশি পাওয়া যায়। মেথি ভিজিয়ে বাটলে এর পুষ্টি নষ্ট হয়ে যায়। এটা নানাভাবে খাওয়া যায়। রান্নায় ব্যবহৃত করলে স্বাদ বাড়ে। শরীরে যাতে রক্তের শর্করার মাত্রা ওঠানামা না করে সেদিকে খেয়াল রাখতে হবে। ডায়াবেটিসের রোগীদের শরীরের প্রতি অনিয়ম করা চলে না, তাই প্রতিদিন সকালে খালি পেটে মেথি ভেজানো পানি খান। মেথি ভেজানো পানি অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানও রয়েছে, তাই এই পানীয় খেলে নানা রোগের সংক্রমণ থেকে দূরে থাকা যায়। সকালবেলা খালি পেটে মেথি ভেজানো পানি পান করলে চুল পড়া রোধ করে, খুশকি দূর করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তাই নিয়মিত যারা প্রতিদিন খালি পেটে মেথি ভেজানো পানি পান করবেন তাদের চুল স্বাস্থ্যোজ্জ্বল হবেই। রোদে পোড়ানো দাগ কিংবা চেহারায় কালচে ভাব দূর করতে মেথি ভেজানো পানির ভূমিকা অপরিসীম। যারা শরীরে কালচে দাগ দূর করতে চান তারা মেথি ভেজানো পানি পান করতে পারেন প্রত্যেক সকালে। মেথি ভেজানো পানি পান করলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পায়। তাই যারা নিয়মিত মেথি ভেজানো পানি পান করবেন তাদের চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। যাদের পেট ফাঁপা সমস্যা আছে তাদের জন্য মেথি ভেজানো পানি খুবই কার্যকর। এটি পেটে জমে থাকা গ্যাস ও বাতাস বের করতে সাহায্য করে এবং পেট ফাঁপা কমায়। মেথির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান দেহের টক্সিন দূর করতে সহায়তা করে। প্রতিদিন সকালে মেথি ভেজানো পানি পান করলে কিডনি ও লিভারের কার্যকারিতা উন্নত হয় এবং দেহে টক্সিন জমে থাকা প্রতিরোধ হয়।
একটি গ্লাসে সারা রাত মেথি ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পানিটা ছেঁকে পান করুন। তাৎক্ষণিক খাওয়ার জন্য গরম পানিতে ভিজিয়েও খেতে পারেন। তাছাড়া পানির সঙ্গে মেথি গুঁড়া করে মিশিয়েও খেতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এমন কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।